ডেভিড, তুমি সরে যাও।
Hello guys, welcome to Pratick Fishing videos. আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ বা যে মাছ খেলানোর ভিডিও দেখতে পাচ্ছ, এটি রাজা মাছ খেলাচ্ছে। এটি হচ্ছে সোনারপুরের গ্রিন পার্কের ছোট পুকুর। এই 22 তারিখ রবিবারের ভিডিও এটি। এই পুকুরে এই রবিবার মাত্র 3খানা সিট হয়েছিল বন্ধুরা। হ্যাঁ, মাত্র 3খানা সিট। 3টে সিটে এই প্রত্যেকেই 20 কেজির ওপরে মাছ ধরেছে, কেউ 25 কেজি, কেউ 30 কেজি, কেউ 20 কেজি। সেইটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা একদিনের জন্য 1600 টাকা এবং প্রত্যেক বৃহস্পতিবার ও রবিবার এই পুকুরে পাস চলছে এবং প্রত্যেক দিনই লটারির মাধ্যমে এই পুকুরে সিট দেওয়া হয়। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে কিন্তু আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে পুকুরে ছিপ ফেলতে যাবে। এই পুকুরে 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে এবং সিট বুকিং করতে গেলে তোমাদের পুকুর পাড়ে গিয়ে পুকুরের অফিস আছে, সেখান থেকে গিয়ে তোমাদের সিট বুকিং করতে হবে। আর অবশ্যই বন্ধুরা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর পাড়ে যাবে, পুকুর সম্বন্ধে জানবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। ভিডিওটি যেহেতু আমার করা নয়, যে 3টে সিট হয়েছিল তারাই এই মাছগুলো পেয়েছিল, তারাই আমাকে এই ভিডিওটি দিয়েছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, খুব ভালো লাগবে। 3টে জালেরই মোটামুটি ভিডিও আমি দিয়েছি, যে যা মাছ পেয়েছিল। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
ছোট কোনা, ছোট কোনা, একটা কাঁটা আছে দেখুন কোথায় আছে দেখো না।
বাবাইকে পাঠাবো, বাবা এক্ষুনি বলে আমি এক্ষুনি বাড়ি যাবো।
চলো এবার না
ভিডিও করে নে,
নে এবার করে নে।
বসো ওখানটা, বসো বসো, তোমরা বসো, বাচ্চা বাচ্চা বাবু তো একই।
যাও কাকু বসো। না না তোদের সিট আমরা বসবো, আমরা ভিডিও করে দিচ্ছি। কর ভালো করে।
বুড়োকে বসিয়ে দাও,
দাদু বসো।
জেঠুকে বসিয়ে দাও, দাদুকে বসিয়ে দাও।
ওই তো
আমরা তুলতে পারছি না, ওই পারটা যাও।
না বেশি আমরা নিতাম, আমরা
ওরা কত হবে তবু আনুমানিক
করা 30 কিলোর উপর যাবে।
ও তাহলে ওখানে 30 কিলোর উপরে মানে আমাদের 25 প্লাস মানে ঠিক আছে।
আমাদের 20 কিলো, 20 কিলোর উপর। তুই তুলেছিস? প্রথম দিনের থেকে বেশি মাছ আছে। চোখ বুঝে
দাদু বসো, দু ঘন্টা পর।